আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরো একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে নিয়ে আসলাম ঈদুল আজহা এবং ঈদুল ফিতর বা কোনো মেহমান আসলে কিন্তু এই রকমের বোরহানি বাসায় তৈরি করে নিতে পারবেন খুব সহজে। আজকে সেই রেসিপিটি শেয়ার করলাম, তাই দেখতে থাকুন। এখানে আমি পুদিনা পাতা নিয়েছি, দেখতেই পাচ্ছেন। পুদিনা পাতাগুলো আমি ব্লেন্ড করে নেব। এরকমের কিন্তু পুদিনা পাতা নিতে হবে একেবারে তাজা, তাহলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখানে আমি ধনিয়া পাতা নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এগুলো আমি সবগুলো কিন্তু ব্লেন্ড করে নেব। ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলো আমি সব ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এখানে এই যে এখানে কিন্তু সাদা সরিষা দিয়ে দিলাম কিছুটা, এবং কাঁচামরিচ, এগুলো কিন্তু আমার ব্লেন্ড করা। আমি পরিমাণ অল্প দিলাম, তারপর আবার একটু চিন্তা করলাম সবগুলোই দিয়ে দিই, যেহেতু আমি অনেক বেশি বানাবো। আর এখানে আমি এই যে পুদিনা পাতা অ্যাড করলাম এবং ধনিয়া পাতা অ্যাড করলাম। আমি কিন্তু সবগুলো অ্যাড করিনি, কিছুটা আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিয়েছি। এখানে আমি পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম এবং টমেটো সস দিয়ে দিলাম, একটু লেবুর রস দিয়ে দিলাম। এখানে আমি এই যে তীরের প্যাকেটটা নিয়েছি, তোমরা কিন্তু যে কোনোটাই নিতে পারো। এখানে এক প্যাকেটে কিন্তু ছয়জন মানুষ খেতে পারবে সেই রকমের এরকমের দেওয়া। আমি কিন্তু সবটাই দিয়ে দিলাম। এখন ভালোভাবে সব মশলাগুলো আমি মিক্স করে নেব। এখানে আমি তোমাদের কাছে একটা সুন্দর জুয়েলারি সেট শেয়ার করলাম। এখানে আমি আমিনাস হ্যান্ডমেড জুয়েলারি সেট, এটা কিন্তু এই যে ডিসক্রিপশন বক্সে আমি লিংক দিয়ে দেবো, তোমরা কিন্তু চাইলে অর্ডার করতে পারো। এই চুড়ি সেটটা আমাকে গিফট করেছে এই পেজ থেকে। আমি ভাবলাম আমার আপুদের সাথে শেয়ার করি। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর জুয়েলারি পাওয়া যায়, তোমরা যে কোনো ডিজাইনের দিতে পারো অর্ডার। দামও কিন্তু খুবই হাতান হাতের নাগালে, দাম কিন্তু খুব বেশি না। এখানে বিভিন্ন ডিজাইনের পাওয়া যায়। ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেলে তারপর এটা সেকে নিতে হবে, নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। অবশ্যই কিন্তু সেকে নিতে হবে। এই যে দেখো ছাপাগুলো বের হয়ে গেছে, এগুলো কিন্তু ফেলে দিতে হবে।
আমি ভালোভাবে নিয়েছি। এখানে আমি দুই লিটার কিন্তু টক দই দিয়ে দিলাম, যেহেতু আমি ছয়জন মানুষের জন্য করতে আছি। এখানে আমি দুই লিটার কিন্তু টক দই দিয়েছি। ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখানে আমি বিট লবণ দিয়ে দিলাম স্বাদ মতন এবং পরিমাণ মতন আরো কিছুটা চিনি দিয়ে দিলাম। টেস্ট চিনি কিন্তু আপনারা যে রকমের খান সেই রকমের দেবেন। এখানে আমি ফ্রিজে ঠান্ডা পানি দিয়ে দিলাম আধা লিটার। যে রকমের ঘন খান সেই রকমের কিন্তু রাখবেন। এই যে আপনাদের একটু পরিবেশন করে দেখালাম, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। এক প্যাকেটে কিন্তু ছয়জন মানুষ খেতে পারবে সেই রকমের আমি বানাইছি দুই লিটার টক দই দিয়ে। সবাইকে আল্লাহ হাফেজ।